আসসালামু আলাইকুম। সুন্দরতম চ্যানেলে আপনাদের আমন্ত্রণ। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একমাত্র রাজা, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহিমান্বিত। ওরা যাকে অংশীদার করে আল্লাহ তা থেকে পবিত্র। সূরা আল হাশর তেইশ নম্বর আয়াত। আল্লাহ তালার বর্ণনা অনেকভাবেই আল্লাহ দিয়ে দিয়েছেন নিজেই। কাজেই আমরা আমাদের দৃষ্টিকোণ, আমাদের বিচার বিচক্ষণতা দিয়ে কখনোই আল্লাহ সম্বন্ধে কোনো রকম ধারণা করতে পারি না। আমরা ধারণা তখনই করব যেগুলো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তার শেখানো জিনিস দিয়ে তাকেই ডাকবো। আমরা নিজেরা বানিয়ে, নবী রসুল পর্যন্ত নিজেরা কোনো কিছুই বানাতে পারেন নাই, কারণ কোরআনের বাণী, কোরআনের মালিক আল্লাহ, আর নবীকে দিয়েছেন সেই জিব্রাইলের মাধ্যমে যে আমি যেটা বলে দিই সেটা প্রচার করো এবং তোমার জীবনে সেটা কাজে লাগাও। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোমার ভাষায় কোরআনকে সৃষ্টি করেছি যাতে তুমি মানুষকে বোঝাতে পারো। কারণ মক্কা মদিনার ভাষা আরবি, আমাদের নবীর মুখের ভাষা আরবি ছিলেন, কারণ মক্কা মদিনাতে আজও পর্যন্ত তাদের মাতৃভাষা আরবি। কাজেই আল্লাহ চেয়েছেন যে যার ভাষায় সে যেন কোরআনকে বুঝিয়ে মানুষকে হেদায়েতের জন্য বলতে পারে, কিন্তু হেদায়েত দেওয়ার মালিক আলী আল্লাহ তালা। আল্লাহ তালা ব্যতীত কেউ কাউকে হেদায়েত দিতে পারে না, কারণ নবী রসুল শুধু প্রচার করে গিয়েছেন যে আল্লাহ যদি দয়া হয়, আল্লাহ যদি রহম করে, আল্লাহ যদি করুণা করে কোনো মানুষ এবং ব্যক্তির উপরে, তবেই সে হেদায়েত প্রাপ্ত হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমার প্রচার করবা এবং হেদায়েত দেওয়ার মালিক আমি। কারণ আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী, এটা জীবনের সর্বসময় সর্বক্ষেত্রে মনে রাখতে হবে। আসলে অনেক ছোটোখাটো দোয়া আছে, যদি সেগুলো আমরা বুঝতাম, মানতাম, নিজেদের ক্ষেত্রে প্রয়োগ করতাম, তাহলে কতই না ভালো হতো। হজরত হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, হজরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহুতে বলেছেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো? না, যা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিকট হতে কয়েকবার শুনেছি। আবার হজরত আবু বক্কর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেও কয়েকবার শুনেছি। আমি আরজ করলাম, অবশ্যই শোনাবেন। হজরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ইহা পাঠ করবে এবং আল্লাহর নিকট যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা অবশ্যই দান করবেন। হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজরত মুসা আলাইহিস সালাম প্রত্যহ সাতবার এই দোয়াটি পাঠ করে আল্লাহর নিকট যা চাইতেন আল্লাহ তাআলা তাকে তাই দিতেন। তাবরানি, মাজমায়ে জাওয়ায়েদ। হজরত আদম আলাইহিসসালাম ও তার সহধর্মিণী হাওয়ার ক্ষমা প্রার্থনা। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব, আমরা আমরা নিজেদের উপর নিজেরাই অন্যায় করেছি, আর আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আর আরাফ আয়াত তেইশ নম্বর। আমি কোরআনের আয়াত দিয়ে শেষ করছি। আমাদের সব সময় আল্লাহর কাছে আমাদের সমস্ত ভালো কাজের জন্য যেমন আমরা বলবো, তেমনি ক্ষমা পাওয়ার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। তিনি যদি ক্ষমা করেন আমরা ক্ষমা পারব। আসসালামু আলাইকুম।